তো হে গাইস, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমরা আমাকে অনেক অনেকরা আমার আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কি করি। তো আজকে আমি বলবো আমি কি করি। তো চলো কি করি। আর আমার একটা পানের দোকান আছে, তো আজকে আমি তোমরাকে সিম্পলভাবে একটা মিষ্টি পান বানাইয়া দেখাইমু। তো চলো শুরু করি, ঠিক আছে? তো সবার প্রথমে আমি সিম্পল কইছি যে সিম্পল, সবার প্রথমে আমি পানটাকে কাটবো, ঠিক আছে? সবার প্রথমে আমি পানটাকে কাটবো, কাটিয়া এটার উপরে একটু খয়ার দিয়া দিমু, এটার উপরে একটু খয়ার দিয়া দিমু। দেখো একটু খয়ার দিছি। তারপরে এটার উপরে একটু চুন দিয়া দিম, মানে চুনের জল দিয়া দিমু, ঠিক আছে, দিছি। তারপর এটার উপরে একটু গুঁড়া দিয়া দিমু, যার দেখো যষ্টি মধু। তারপর পানটাকে এরকম এরকম করে কষিয়ে নেব, ঠিক আছে? দেখো পানটা অল্প অল্প লাল হয়েছে, রেখে দিলাম। তো এখন যা সেটাতে একটা নারকেল দিয়ে দেবো, যাতে ডাব কয়, ডাব দিয়ে দিলাম। তারপরে অল্প সুপারি দিয়ে দিলাম। তারপরে অল্প এগুলা দিয়ে দিলাম, এগুলা দিয়ে দিলাম, ঠিক আছে, এগুলা দিয়ে দিলাম। তারপরে লাল দিয়ে দিলাম একটু বেশি করে, এটা তো ছিল না, তো এটা দিয়ে দিলাম। তারপরে এই কালারটা একটু দিয়ে দিলাম। তারপরে এটা কয় বাবা সুপারি, তো বাবা সুপারি অল্প দিয়ে দিলাম, অল্প দিয়ে দিলাম। তারপরে এটা কয় হীরামতি, মানে একটু একটু মিষ্টি হইব হীরামতিটা দিলে, ঠিক আছে? একটু একটু হীরামতি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে একটু দেখো কালার দিয়ে দিলাম, মানে একটু সেন্ড করব, একটু কালার লাগিয়ে দিলাম। দেখো কালারটা খাইতে অনেক টেস্ট, তোমরা কইও। তারপরে একটু মানে সেন্টের লাগে একটু গিটু দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে একটা লং দিয়া দেবো, যাতে জ্বালাইলে একটু খাইতে টেস্ট হইব, ঠিক আছে। হুম, এই এটা এটাকে বলে লং। তো অবশ্যই দেখে নেবে এটার উপরে ফুলটা আছে কিনা না, ঠিক আছে। এখন আমি তোমাদের সাথে জ্বালিয়ে দেখিয়ে দেবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তাহলে জ্বালিয়ে দিয়ে দিলাম। এবার পানটাকে দেখিয়ে দেবো কীরকম হয়েছে, দেখে নাও। তো এবার পানটাকে আমি মুখে ঢুকিয়ে নেব। তো এই দেখো পানটা,
म्यूजिक।
ঠিক আছে, জাস্ট খেয়ে নিলাম,
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে। আর ফুল পানের লেগে যদি মানে ফুল পান বানানো দেখতে চাও তো আমার এস এম এস করিও যে দাদা আমি ফুল মিষ্টি পানের আইটেমটা দেখতে চাই, আমি দিয়া দিব। আর আরও আছে আমার এখানে ভ্যারাইটিস পান। তো আমার ভিডিওটা যদি তোমরা দেখে ভালো লাগে তো লাইক করিও, সাবস্ক্রাইব করিও, আর দাদার পাশে দেখিও। টাটা।